শুভ নববর্ষ বন্ধুরা, চোদ্দোশো একত্রিশ সাল সবার খুব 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 ভালো কাটুক। আর আমার ফুল বাগান সামনে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার নতুন ফুল বাগানের নতুন বছরের নতুন ফুল। আর তার সঙ্গে আর আমার না ফুল ফুল দেখানো শুরু করলে পুরো বাগানটা না ঘুরিয়ে দেখালে আমার ভালো লাগে না। আর বলতে পারো যে এ আবার বাগান, হ্যাঁ এটাই আমার বাগান। আর যে যতটুকু মন দিয়ে প্রাণ দিয়ে করবে সেটাই তার কাছে সর্বে সর্বা, আমি তো তাই মনে করি। আর সেই জন্য চট করে চলো দেখিয়ে দিই কী কী ফুল গাছে ফুল ফুটেছে। এই দেখো সব গাছে একটু একটু ফুল ফুটেছে, আবার এই দেখো সাদা জবাতেও কড়ি এসেছে। আর যেটা আমার কাছে দুষ্প্রাপ্য, ভাবতে পারিনি গাছটাকে আমি বাঁচাতে পারবো। এই এক আঙুল মতো একটা ডাল নিয়ে এসেছিলাম এক জায়গার থেকে, নিয়ে ওতে ফুল এসছে। এই দেখো সব গাছের আমার টুকটুক টুকটুক করে একটা একটা করে ফুল হয়েছে, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। যেহেতু বছরের প্রথম দিন, স্মৃতি হয়ে থাক আমার ফুল বাগান। আর এই দেখো অলির কথা শুনে বকুল কয় হেসে, যাই হোক গানটা মনে নেই, ঠিক আছে ঢোক গিললাম। কি কি কেন বলো তো? এই দেখো প্রজাপতি এখন ফুলের মধু খেতে প্রস্তুত। ও ফুলের মধু খাক, আমি সকাল থেকে আমার কাজ স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুভ নববর্ষে শুরু করলাম নতুন একটা ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বারোটা পাঁচ, আর এই মুহূর্তে আমি সমস্ত কাজ সেরে আর ছোলার ডাল, রুটি সব কিছু সেরে স্নান সেরে তোমাদের সামনে এলাম। আর আজকে আমাদের এক তো পয়লা বৈশাখ আর একটা অশোক ষষ্ঠী। আর প্রতিটা মা যারা মানে মায়েরাই ষষ্ঠীটা পালন করেন, আর আমি সেই অশোক ষষ্ঠী আজকে পালন করছি, কারণ আমার এইরকম ছোট্ট ছোট্ট দুটো খুদে আছে, একটা এখানে আর একটা দোকান ঘরে আছে। আর আর সেই অশোক ষষ্ঠীর কী নিয়ম জানো তো? বড্ড আওয়াজ করছে ওরা। সেই অশোক ষষ্ঠীর নিয়ম হচ্ছে ছোট্ট ছোট্ট মুগ, গোটা মুগ আর অশোক ফুল একসঙ্গে জল দিয়ে গিলে খেয়ে নিতে হয়। নেওয়ার পরে তারপর তুমি যা খুশি খেতে পারো। সেই জন্যই যথারীতি আজকে সকাল থেকে এখনো জল স্পর্শ। কি রোদ্দুর আজকে বাবা! আর এই রোদ্দুরে এখন চলছি আমি ঢুকুর ঢুকুর পায়ে, মনে হচ্ছে পা যত এগোচ্ছি তত আমাকে টেনে ধরছে পিছনে। জল এমন জিনিস না বন্ধুরা, জল না খেলে জীবনে কোনো কিছুই এগোবে না, তাই না বলো? আর এই দেখো আমার ভাসুরের গাছে নতুন শশা হয়েছে, আমার যা দিয়ে গেল। আর ও জানে আমি কচি শশাটা খুব ভালোবাসি, তাই কচি শশা দেখে দেখে দিয়ে গেছে। একটু ফ্যানটা চালাই হ্যাঁ বন্ধুরা, নাহলে বাঁচার উপায় নেই। ও বাবা দেখো আবার আমার যা লুচি দিয়ে গেল। আচ্ছা চলো আগে কিভাবে অশোক ফুলটা খাই সেটা দেখাই তোমাদের। এই দেখো ছটা মুসু মুগ ডাল আর ছটা অশোক ফুল, এইগুলো এখন খাবো। আমার শাশুড়ি মা বলতো কলার মধ্যে করে নিয়ে একবারে দিলে তাহলে আর গলায় এই যে ডানটাগুলো গলায় বাঁধে না। কিন্তু স্নান করে উঠেছি, আমার এখনো তিনজন গুরুজন জীবিত আছে, আমি কি করে স্নান করে উঠে ফল খাই বলো তো? সেই জন্য এটা জল দিয়ে গুলে খেয়ে নেব। প্রসাদ খাওয়াটা শেষ করে তারপর ফিরে এলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি এই বারোটার আগে পর্যন্ত কি কি কাজ করেছি না খেয়ে এত রোদ্দুরে সব কিছু সেরে সুরে তারপর বসেছি, সেটা তোমরা একটু দেখবে না? চলো, আমাদের গোয়াল পুজো থেকে পয়লা বৈশাখের দিন, তারপর আমি কি কি রান্না করেছি সব একে একে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতি বছরের মতো এবারেও শুরু হয়ে গেছে আমাদের গোয়াল পুজো। আর আমার যা গোয়াল পুজো করছে, আমার ছেলে মেয়ে ওখানে রয়েছে, আর ক্যামেরা করছে ছেলে হয়তো মেয়ে যে কোনো একজন। আর এই দেখো গোয়াল পুজোতে আমাদের গোয়ালে এইরকম একটা সরাতে দুধ দিয়ে দুধটাকে উতলাতে হয়। আর আমার বাবার বাড়ির নিয়ম আবার এই দুধের মধ্যে একটু আলো চাল দিয়ে দেবে, দিয়ে একটু পায়েস মতো করবে। আর এই হলো আমাদের শুভক্ষণ, বছরের প্রথম দিন শুভক্ষণ শুরু হলো দুধ উতলে। এই দেখো, এই যতক্ষণ না উতলে এই দুধটা পড়বে ততক্ষণ আমাদের শুভকর্ম শুরু হয় না। আর আমরা ধরে নিয়েছি আজকের থেকে আমাদের এই ক্ষণ থেকে যা করব সব কিছু শুভ হবে। আর চলো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে করব আজকে ছোলার ডাল। আজকে সমস্ত কিছুই নিরামিষ, আর কেন নিরামিষ পরে তোমাদের ভেঙে ভেঙে বলছি ভালো করে। আর এই যে ছোলার ডালের মধ্যে দেবো এখন নারকেল আর কুচি কুচি করে আলু ভেজে নিয়েছি। আর কি কি ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা, আদা কুচি, একটু গরম মশলা, জিরে, সব একসঙ্গে তেলের উপর ফোড়ন দিয়ে তারপর একটু গরম মশলা গুঁড়ো দেবো। আর আমি কোনো কিছু দিই না, মানে মশলা বলো বাটা মশলা কিছু দিই না। এই যে গরম তেলের উপর এটা দিয়ে ভালো করে ভাজা ভুজি ছ্যাঁচছুত যা করার করে নেব। এক এক দিন এক এক মতে করি, কিন্তু আজকে এই রকম করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রান্নাটা খুবই ভালো হয়েছিল সেই জন্য। আর এই যে বললাম না একটু গুঁড়ো গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলা এবার দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তারপর হলুদ লবণ দিয়ে সাতলানো ডালটাকে ওর মধ্যে ঢেলে দেবো। ওর মধ্যে বলতে তেলের মধ্যে ঢেলে দিয়েছি। দেওয়ার পর এইবার আলু আর নারকেলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে অবশ্যই একটু চিনি দিতে হবে। শাক আর ডাল এই দুটোতে একটু চিনি না ঠেকালে স্বাদ আসে না পুরোপুরি। আর সেই জন্য যথারীতি গুরুজনদের কাছ থেকে শেখা, আমি তো কিছুই জানি না, সেই জন্য যথারীতি এটা দিয়ে নামিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ওফ, অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। চলো একটু বরটাকে দিয়ে টেস্ট করাই, যেহেতু আমি এটা খাবো না, উপোস রয়েছি সেই জন্য। ওই যে একই দিনে অশোক ষষ্ঠী প্লাস পয়লা বৈশাখ, তাই ওদেরকে দিয়ে আর এইটা টেস্ট করাতে গিয়ে কাড়াকাড়ি করে খেয়েছে, পরে আবার এসে খেয়েছে। যাই হোক, চলো দিয়ে আসি। এখন দেখানোর পালা আজকে কি কি রান্না করেছি। এই হলো ছোলার ডাল, দেখেছো? আমার ছেলে মেয়ে বর তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে, জানি না কেমন হয়েছে। এই যে নারকেল যেটাতে থাকবে সেটাই ভালো আমার কাছে। আর রুটি করেছিলাম, সবাইকে, সবাই সকালে খেয়ে নিয়েছে, শুধু আমিই বাকি আছি, আমি খাবো। আর সারাদিন ভাবছি আজকে রুটিই খেয়ে থাকবো, লুচি আমি বড় একেবারেই সহ্য করতে পারি না। আর এই যে এইটার থেকে আলাদা তুলে রেখেছিলাম, সকালবেলা সবাইকে দিয়েছি। আর এইটার মধ্যে ঠিক আমার যা এসে লুচি দিয়ে গেল, দেখেছো? লুচি আর সুজি, কি বলি বলো। আর এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম এর আগের দিন, নীল পুজোর দিন উপোস ছিলাম না, তাই ভিজিয়ে ভেবেছিলাম বিকেলে খাবো, তারপর খাওয়া হলো না। যাই হোক, এটা ওটা সেটা খেয়ে ফল এক তরমুজ খেয়েই মাথা পাগল হয়ে গিয়েছিল। তাই এইগুলো ভাবলাম কল বার করি, কল বার করে আজকে বিকেলে খাবো। এই কল শুদ্ধ ছোলা মাখা করলে খুব ভালো লাগে। এরকম বন্ধুরা, রান্নাঘরে এত গরম, ওখান থেকে আমি চলে এসেছি থালা সাজিয়ে ছোলার ডাল আর যা হচ্ছে সুজি দিয়েছে। এই সুজিটা এতটা আমি মোটেও খাবো না, এই সুজিটা আমার মেয়ে খাবে, মেয়ে খুব ভালোবাসে। আর এই কলাটা একটা খাবো, আর দুটো রুটি নিয়েছি, এইগুলো খাবো। খাওয়ার পর যদি পেটে জায়গা থাকে সেই জায়গাটাকে যাতে খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় তার জন্য এই শশা দুটো খাবো। দুটো এনেছি ঠিকই, জানি না দুটোই আমার হবে কি না। চলো দেখো কি ভালো লাগছে থালাটা। প্রতিদিন বেশি এরকম থালা সাজিয়ে কেউ খেতে দেবে সামনে, তাই না বলো? খিদে না থাকলেও খেয়ে নেবো, সারাদিন ভাত দেওয়ার দরকার নেই। আগে এত ভালো ভাত, মানে ভাত এত ভালোবাসতাম, এখন আর ভাত ভালো লাগে না। চলো হ্যাঁ, অনেকক্ষণ রুটিটা করেছি তো একটু যেন কেমন শক্ত শক্ত হয়েছে। আমি ভীষণ এক্সাইটেড যে ডালটা কেমন হয়েছে কেমন হয়েছে সেটা দেখার জন্য। হুম, কাশ তোমাদের যদি একটু দিতে পারতাম যে কি সুন্দর স্বাদ হয়েছে। আর যেভাবে রান্না করলাম না, তোমরা একটু করে দেখতে পারো, কোনো মশলা ছাড়াই খুব ভালো খেতে হয়। আর দেখো আমি কোনোদিন চুল ছেড়ে খাই না, কিন্তু আজকে চুল ছেড়ে খেতে হলো, একদম ভেজা। এই যদি বাঁধিয়ে এমনিই তো মাথায় কিছু নেই, আরও সব উঠে যাবে। এই দেখো আমার সুজি খাওয়া পাগলি এসেছে, সুজি খাওয়া পাগলি এসেছে। এটা লুকাচ্ছে আবার, দেখো লুকাচ্ছে, এই দেখো, এই দেখো সুজি খাচ্ছে, দেখো কুটকুট করে দূর থেকে এসে বলছে আম সুজি। আমার মেয়ের পয়লা বৈশাখের জামা এটা, আর এটা প্যান্ট। আমার মেয়ের খুব পছন্দ হয়েছে জানো তো জামা প্যান্টটা। ছেলেরও দিয়েছি, আমিও একটা গলিয়ে নিয়েছি। আর বরটার হাজার দিলেও পরে না, অন্য কারণে পরে।
বরের একটা জিন্সের প্যান্ট দিয়েছি, আর গেঞ্জি প্রচুর আছে জানো তো, সেই জন্য আর গেঞ্জি দিইনি, বলছি ওগুলোকে শেষ করো তারপরে। ওই নেই। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন ঘড়ির কাঁটা সাড়ে বারোটা বাজে, বিছানায় উঠে পড়েছি। মেয়ে দেখছে শশা খেতে খেতে একটু টিভি, আর আমি একটু কাত হবো। আর ছেলে মেয়ে বরের জন্য অল্প করে চাল নিয়ে, এক দেড় কৌটো চাল নিয়ে ভাত বসাবো, বসাতে হবে বুঝলে। চালটা ভিজিয়ে রেখে এসেছি, তাহলে ভাতগুলো একদম সফট হবে আর খুব শিগগিরই ভাত হয়ে যাবে। আমি কি করছি দেখো, সেই থেকে ক্যামেরাটা ঠিক করে ধরতেই পারলাম না। হ্যাঁ গো, ঠিক আছে, ঠিক করে ধরতেই পারলাম না ক্যামেরাটা। এবার একটা পাশ বালিশ নেব। বন্ধুরা, এই পাশ বালিশের দড়ি লাগানো মনেই থাকে না একটা দিনও, মনে থাকলেও ইচ্ছা থাকে না, ইচ্ছা থাকলেও সঙ্গ দেয় না। তাহলে হাসে দেখো, চলো একটু শুয়ে নিই। আর হ্যাঁ, পয়লা বৈশাখে জীবনে এই প্রথমবার দেখলাম আমরা এইরকম রুটি লুচি নিরামিষ খেয়ে বসে আছি, বুঝলে। এরকম কোনোবার হয় না, তবে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। নিশ্চয়ই ভগবান, নিশ্চয়ই গোবিন্দ কোনো ভালো উপায় খুঁজে রেখেছে বলেই পয়লা বৈশাখের দিন আজকে আমরা নিরামিষ খেলাম, বুঝলে। চলো বন্ধুরা, রান্নাঘর থেকে উঠতে গিয়ে এই যে আমার মেয়ে কতগুলো ছোট্ট ছোট্ট গাছ লাগিয়েছিল না, ছাগলে এসে আজকে সব খেয়ে গিয়েছে। সেই জন্য আমার মেয়েটা এত কান্না কেঁদেছে, এত কান্না কেঁদেছে, তাড়াতাড়ি করে এসে কোনো রকম দুটো গোজ পুঁতে এরকম করে ঘিরে দিলাম, যাতে হট করে এসে ছাগলটা না খেতে পারে। ভীষণ গরম লেগে গিয়েছে বন্ধু। ঘুম থেকে উঠে এসে প্রথম কাজ হলো এটা ঘেরা। এই নেটগুলো ছিল বুঝলে আগেকার, সামনে যখন রেলিং ঘিরতাম তখন। আর এটার মধ্যে কিছুটা মাটি ভরা আছে, মাটি ভরা এখো ঘুরে মাছি যত বেড়াই উড়ে খড়ের আটি নৌকো বেঁধে, তাই তো বে চাষের মেয়ে। বাবা, ওই দেখো আমার ছেলের এমনি সেরে গেছে বুঝলে, কিন্তু ওটা কালকে খুলতে হবে এই যে এইটা। গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধেবেলায় সারাদিন নিরামিষ হয় বলো তো, আমার জন্য আমার ছেলে মেয়েগুলো এইরকম স্বার্থ ত্যাগ করবে আমি তো স্বপ্নেও ভাবিনি। বিশেষ করে পয়লা বৈশাখের দিন, যেখানে আমরা প্রতিবার কলা কলার পাতায় খাসির মাংস দিয়ে ভাত খাই, সেখানে সম্পূর্ণ নিরামিষ খাওয়া হচ্ছে বুঝলে। তাই আমার বরটা বললো চলো, আমার ছেলে মেয়েগুলোও বললো একটু ফুচকা খাবে, কীরকম করছে দেখো এই সাইডে, বললো একটু ফুচকা খাবে, তাই আমি বললাম চলো তাহলে টুকটুক করে ফুচকাগুলো খেয়ে নাও। আর এই দেখো আমাদের জন্য, আমার ছেলে মেয়ের জন্য ফুচকা রেডি করছি, আর আমাদের জন্য চা আর এই লুচি দিয়ে খাবো এখন। কিন্তু আমার বরটা এখন দোকানে বসে রয়েছে, ভালো লাগে না।
রবিবারটাতেও ওইদিকে দেখাচ্ছে, কিন্তু ওইদিকে দেখা যাবে না। রবিবারটাতেও ছুটি নেই, বুঝলে? আজকে যেহেতু আগামী দেখো আবার গত আগামী ভুল, গতকাল যেহেতু একটু আমরা অফিসের মিটিং মিটিং ছিল, মিটিংয়ে গেছিলাম, তাই একটা বেলা বন্ধ ছিল, তাই সেই চাপটা আজকে পড়েছে, বুঝলে? সেই জন্য এই রবিবারটা মার গেল, ইচ্ছা করেই মার দেওয়ালাম, কারণ উপোস অবস্থায় কোথাও ঘুরতে যাওয়া যায় না। সেই জন্য বললাম চলো বাড়ি বসে থেকে কি হবে, জনসেবা করি, তাই না? এই নাও বাবা। আর তেঁতুলের যে টকটা না, উম জল এসে যাচ্ছে জিভে। এই শোনাই অল্প নে তুই, ওরে বাপরে, তেঁতুলের যে টকটা হেব্বি সুন্দর করেছে, গন্ধরাজ লেবু দিয়ে ধনে পাতা দিয়ে খুব সুন্দর করেছে, হেব্বি হয়েছে কিন্তু। চলো বন্ধুরা, হ্যাঁ এই ফুচকাগুলো ওদেরকে টুকটুক করে খায়, আর আমার ছেলে তো জল দিয়ে খায় না, শুকনো খাবে। চলো আগে শটাশট খেয়ে নিই, আরও যা লোক চলে আসলো ওখানে। চলো।
টেস্টি হয়েছে।